উচিত কথা বললে খুশিতে লাগে, আমি বললেই তো আবার দোষ হয়ে যাবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মেট্রো রেল পরিদর্শন করতে গেছেন, বিটিভি পরিদর্শন করতে গেছেন, সেখানে ধ্বংসস্তূপ দেখা তিনি চোখে জল ধরে রাখতে পারেন নাই, সেখানে গিয়ে সমবেদনা প্রকাশ করছেন। তা বলি, যেই মাটা তার সন্তানকে হারাইছে, যেই বাবা তার একমাত্র আয়ক্ষম ছেলেকে হারাইছে, তাদের কাছে গিয়ে কি এক বড় সমবেদনা প্রকাশ করছেন? বলছেন যে আমি আছি, আপনারা চিন্তা করবেন না, আপনাদের পাশে সারা জীবন থাকব। আপনার বিটিভি, আপনার মেট্রো রেল, ওইটা তো আপনি কোটি কোটি টাকা খরচ করে আবার ঠিক করতে পারবেন। আজকে ধ্বংস হয়েছে ঠিক আছে, দুই দিন পরে সৃষ্টিও করতে পারবেন। কিন্তু যেই মা তার সন্তানকে হারাইছে, ছোট থেকে বড় করছে একটা স্বপ্ন নিয়ে, পারবেন সেই মার সন্তানটারে ফেরত দিতে, তার কোলে এনে দিতে? পারবেন না। যেই বাবা তার মেয়েটাকে হারাইছে, মেয়েটাকে নিয়ে হাজারো স্বপ্ন ছিল, পারবেন সেই বাবার মুখে হাসি ফোটাতে? পারবেন না। অন্তত একটু সমবেদনা জানাতে তো পারতেন, সেটা জানালেন না। আপনি সমবেদনা জানালেন বিটিভিতে যেয়ে, যেটা আপনার সরকারি সম্পত্তি, ওইখান দিয়ে মাস গেলে তো লাখ লাখ টাকা আসে, ওইখানে গিয়ে সমবেদনা জানালেন। কি বলবো, এই কোটা সংস্কারটা করলেন, এটা যদি প্রথম দিকে করতেন তাহলে এতগুলো লাশ পড়তো না, এতগুলো ছাত্র মারা যেত না, এতগুলো মায়ের কোল খালি হতো না। একটা সন্তান মানুষ করতে একটা মার যে কতটা অবদান সেটা বলে বোঝাতে পারবেন না। আর সন্তান হারানো কষ্ট আসলে যার যায় সেই বোঝে। সবচেয়ে বড় কথা হলো, পৃথিবীতে একটা কথা আছে, সব শোক সহ্য করা যায় কিন্তু সন্তান মরা শোক সহ্য করা যায় না। আপনি সেটা বুঝবেন না, যার গেছে সেই বুঝবে।